আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একটি সফলতার গল্প আপনাদেরকে শোনাবো।
সানোয়ার
তোমার নাম জানি কি?
দেবদাস।
দেবদাস। সে হচ্ছে আমাদের গ্রামের ছেলে। মানে আসলে আপনি কে কি বলবেন জানি না, মোটামুটি একটু দরিদ্র ফ্যামিলির ছেলে। তোমার তো পরিবারে তো স্বাবলম্বী না, এটা তো হ্যাডাম দেখা লাভ নাই।
না, এরম দেখা যেত না,
হ্যাঁ, সবাই জানে যে তুমি একটা গরিব ঘরের ছেলে।
গরিব হয়েছে না।
কিন্তু সে কি করতেছে দেখেন, এই যে মোটরসাইকেল, সে কিন্তু মোটরসাইকেল চালাতে পারতেছে। আচ্ছা, তোমার পড়াশোনা কতটুকু?
এইট।
এইট পর্যন্ত পড়াশোনা করছো।
হুম,
এইট পর্যন্ত পড়াশোনা করে সে চাকরি করতেছে কি আকিজ বিড়ি কোম্পানি। এই যে আকিজ বিড়ি কোম্পানির মধ্যে সে চাকরি করতেছে। আমার কাছে ভালো লাগার বিষয়টা হচ্ছে সে এই পজিশনে এসে একটি মোটরসাইকেল কিনে মোটরসাইকেল চালাইতেছে। ভাই, আমরা যারা আইএ পাস করছি, বিএ পাস করছেন যারা, তাদের একটা স্বপ্ন যে আমি একটা মোটরসাইকেল কিনবো, একটা মোটরসাইকেল চালাবো। কিন্তু আপনার ভাগ্যে কুলাইতেছে না, আপনি পারতেছেন না। কেন পারতেছেন না? কর্মরত অবস্থান নাই ভাই, আপনি কাজ করতেছেন না, এর জন্য পারতেছেন না। তো তুমি কিভাবে গাড়িটা কিনলা একটু যদি বলো, কারণ অনেকেই আছে কিন্তু আমরা জানি I A pass, B A pass, matric pass অনেক ছেলেপেলে আছে বেকার শুধু ঘুরতেছে। কিন্তু এই জায়গা থেকে তুমি এইট পাস করেও তোমার যা পরিবারের যে অবস্থা আমরা যতটুকু জানি, তুমি একটা গাড়ি কেনা সম্ভব হইতো? সম্ভব হইতো না।
সম্ভব হইতো না।
কিন্তু তুমি একটা চাকরি করতেছো বিদায় আজকে একটা বাইক দৌড়াইতে পারতেছো।
জি,
এই বিষয়টা কেমন লাগতেছে একটু বলো।
মানে ভালোই লাগতেছে বিষয়টা যে আমি মানে বহুত মানে স্বপ্ন কে কোনো সময় একটা মোটরসাইকেল কিনবো, কিন্তু রাজকাম করতে ততদিন পারতাম না।
আচ্ছা
পরে ওই আকিজ কোম্পানির ভাই, বড় ভাই একজন ছিল, জয়েন দিয়ে দিছে।
আচ্ছা,
তারপর কিছু টাকা করে দিছি, কিছু রাখছি সেভে রেখেছি, জমাইয়া গাড়িটা কিনছি।
গাড়ি কিনছো, তুমি বেতন পাও কত?
জি, বেতন আল্লাহর মধ্যে পনেরো হাজার টাকার মতো পড়ে।
পনেরো হাজার টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, এইট পাস একটি ছেলে, দারিদ্র ঘরের একটি ছেলে, সে ছেলেটা পনেরো হাজার টাকা মাসে বেতন পাইতেছে। এখন আমরা করি কি, যারা একটু পড়াশোনা করছি আমাদেরকে হ্যাডাম তাকে ভাই এই ছোট্ট এই কাজগুলো করবো না, এই যে এই যে কাজগুলো আছে বিড়ি মানুষের দোকানে দোকানে দিব, ভাই এটা একটা কাজ, কাজ করতে হবে। আজকে যদি সে যদি কাজটা না করতো সে মোটরসাইকেল চালাতে পারতো না, সে একটা গাড়ি কেনার ক্ষমতা সে হইতো না। পনেরো হাজার টাকা মাসে বেতন পায়া তুমি ঘরে কত হাজার টাকা দাও সত্যি করে বলো প্রতি মাসে?
বড় মাসে মনে মাসে যে আট হাজার, দশ হাজার, ন হাজার, সাত হাজার এরকম দেয়।
এরকম দাও।
হম, কিছু আমার মানে ওই টুকটাক খরচ লাগে, খেলাধুলা গেলে তেল খরচ বা আমাদের আমাদের সাথে চলাফেরা করলে কিছু খরচ লাগে।
আচ্ছা আচ্ছা, আমি জানি তুমি ভালো ফুটবলও খেলো, তো খেলাধুলা করতেছো, মানে আজকে যাবে, আজকে কোথায় খেলা?
জি জি, যে আজকেও যেমন খেলাধুলা করতাম, আজকে সিংহগ্রাম।
সিংহগ্রাম খেলা। ওরে প্রিয় দর্শক দেখেন, আসলে ইচ্ছা হলে সবই সম্ভব। আমি ভিডিওটা করার কারণ একটাই ভাই, যারা বেকার আছো তোমরা, তোমরা তারা কেন কেন বসে রইছো, কেন তোমরা পড়ে রইছো? তোমরা কোন একটা কাজ করো, কোন একটা কাজ করলে এই দেবুর মতো মোটরসাইকেল চালাতে পারবা, সম্মানের সহিত চলতে পারবা। তুমি যে আগে বেকার ঘুরাইতা, এর থেকে এখন যে তুমি কাজ করো, এটাতে মানুষ তোমার কি বলে এখন বলো?
এখন আমি ভালো আছি, নিজের টাকা ইনকাম করে করে চলতে পারি, ফ্যামিলিও মা বাবা ভালো পায়, সবাই ভালো।
সবাই ভালো পা।
এবং ভালো চলতেছে, ভালো বা সমাজের মানুষ তোমার এখন অন্য চোখে দেখিনি, হ্যাঁ ইনকাম করতেছো, আর তোমার মেজাজটা ফুরফুরা থাকিনি, মনটা মনটা ভালো থাকে।
দেখে হুম, মনটা ভালো থাকে।
ঠিক আছে, তোমার জন্য শুভকামনা রইলো, তোমার জন্য দোয়া করি। প্রিয় দর্শক যারাই দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আমি আপনারা জানেন যারা সফল, ক্ষুদ্র থেকে বৃহত্তম পর্যন্ত যারা সফল তাদেরকে তুলে ধরি, এবং যারা বেকার তাদেরকে একটা মেসেজ দিতে চাই, এই দেবুর মতো তুমি এইট পাস করছো সমস্যা নাই, তুমি লতা বিক্রি করো, তুমি সবজি বিক্রি করো, তুমি যে কোনো কাজ করো, যে কোনো একটা ব্যবসা করো বা একটা চাকরি করো, করার মাধ্যমে তোমার জীবন পরিবর্তন হবে। দেবুর জীবন আজকে পরিবর্তন, একটি মোটরসাইকেল চালাইতেছে দেবু, সেটা হচ্ছে তার একটা পনেরো হাজার টাকা দামের একটা স্যালারির একটা চাকরি করে আকিজ কোম্পানিতে, সে আমাদের দোকানে মাল দেয় এবং তার জীবন পরিবর্তন হয়ে গেছে এবং সে ভালো চলতেছে, তার পরিবার এখন সচ্ছল ভালো আছে। তো দেবুর জন্য সবাই দোয়া করবেন। আমরা যারা বেকার আছি সবাই যাতে চেষ্টা করি কিছু না কিছু করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেবু তুমি গাড়িটা চালাও দেখি কি অবস্থা, যাও তুমি গাড়িটা একটু টান দাও, কি অবস্থা দেখি। এই দেখেন মোটরসাইকেল চালাইতেছে। ওয়াও ওয়াও ওয়াও।